প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে। আপনি যদি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশ নিতে চান তবে আমাদের চূড়ান্ত সাজেশন ভিডিও ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইল। প্রাইমারি প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার পূর্ণাঙ্গ সিলেবাস বিশ্লেষণ করে এই সাজেশন প্রস্তুত করা হয়েছে। আমাদের লক্ষ্য সাজেশন থেকে আশি নম্বর পর্যন্ত কমন নিশ্চিত করা, যা আপনার সাফল্যকে আরও সহজ করবে, চাকরি নিশ্চিত করতে সহযোগিতা করবে। তাই অনুরোধ রইল, প্রতিটি ভিডিও ক্লাস মনোযোগ দিয়ে বারবার দেখুন। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। তার আগে একটি কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। বাংলাদেশের উপর দিয়ে যে ভৌগোলিক কাল্পনিক রেখা গেছে তার নাম কি? বাংলাদেশের উপর দিয়ে যে ভৌগোলিক কাল্পনিক রেখা গিয়েছে তার নাম হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থাকে প্রবর্তন করেন? সঠিক উত্তর হচ্ছে লর্ড কর্নওয়ালিস। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় সাত এপ্রিল। স্টার্ট টু কি? স্টার্ট টু হচ্ছে কৌশলগত অস্ত্র হ্রাস সংক্রান্ত চুক্তি। আন্তর্জাতিক ডাক সংস্থার সংক্ষিপ্ত রূপ কি? আন্তর্জাতিক ডাক সংস্থার সংক্ষিপ্ত রূপ হচ্ছে ইউপিইউ। নিচের কোন রোগটি বাংলাদেশ থেকে নির্মূল হয়েছে? নিচের যে রোগটি বাংলাদেশ থেকে নির্মূল হয়েছে সেটি হচ্ছে কালাজ্বর। অলিম্পিক পতাকায় কয়টি রং থাকে? অলিম্পিক পতাকায় রং থাকে পাঁচটি। বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদীর নাম কি? বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদীর নাম হচ্ছে নীল নদ। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? নিচের অপশনগুলোর মধ্যে সাংবিধানিক প্রতিষ্ঠান নয় হচ্ছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। জাতীয় ঐক্য কমিশনের সভাপতিকে? জাতীয় ঐক্য কমিশনের সভাপতি হচ্ছে প্রধান উপদেষ্টা। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ ফুটবলের আয়োজককে? সঠিক উত্তর হচ্ছে সবগুলো, অর্থাৎ কানাডা, যুক্তরাষ্ট্র, মেক্সিকো। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি হচ্ছে চারটি। ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ন্যাটো এর সদর দপ্তর অবস্থিত হচ্ছে বেলজিয়াম। বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয় কত সালে? বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয় উনিশশো সাতানব্বই সালে। বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু কোন দেশে অবস্থিত? বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু অবস্থিত বেলজিয়ামে।
সিএনজি এর মূল দাহ্য পদার্থ কোনটি? সিএনজি এর মূল দাহ্য পদার্থ হচ্ছে মিথেন। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ পদ্ধতিতে। বাংলাদেশের প্রথম জিআইপি পণ্য হিসেবে স্বীকৃতি প্রাপ্ত জামদানি শাড়ি। বাংলাদেশের প্রথম জিআইপি পণ্য হিসেবে স্বীকৃতি পায় জামদানি শাড়ি। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসেন সর্বশেষ কত তারিখে? জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসেন তেরো মার্চ দুই হাজার পঁচিশ সালে। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প থেকে নাম প্রত্যাহার করে কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে পানামা। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? বাংলাদেশের প্রশস্ততম নদী হচ্ছে মেঘনা। আন্তর্জাতিক বন দিবস কোনটি? আন্তর্জাতিক বন দিবস হচ্ছে একুশ মার্চ। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন কে? বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। গ্রিনল্যান্ড এর মালিকানা কোন দেশের? গ্রিনল্যান্ড এর মালিকানা হচ্ছে ডেনমার্কের। ভাসানচর কোন জেলায় অবস্থিত? ভাসানচর অবস্থিত হচ্ছে নোয়াখালী জেলায়। ফরাসি বিপ্লব হয়েছিল কখন? ফরাসি বিপ্লব অনুষ্ঠিত হয়েছিল সতেরোশো উননব্বই সালে। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিত। থ্রি জিরো বলতে কি বোঝায়? থ্রি জিরো বলতে বোঝায় সবগুলি, অর্থাৎ zero poverty, zero unemployment, zero pollution. কোন বনে হাতি রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে পাহাড়ি বনে। পাহাড়ি বনে হাতি রয়েছে। বাংলাদেশে বন ব্যবস্থাপনা করা হচ্ছে কোন আইন দ্বারা? বাংলাদেশে বন ব্যবস্থাপনা করা হচ্ছে বন আইন আঠারোশো পঁয়ষট্টি দ্বারা। কোনটি পত্রঝরা বন? এখানে পত্রঝরা বন হচ্ছে শালবন। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম হচ্ছে অ্যান্তোনিও গুতেরেস। বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি নদী বেষ্টিত? সবচেয়ে বেশি নদী বেষ্টিত জেলা হচ্ছে বাংলাদেশে ভোলা। ঢাকা মেট্রো রেল প্রকল্পের ঢাকা মেট্রো রেল প্রকল্পের সার্বিক তত্ত্বাবধানে রয়েছে কোন সংস্থা? সঠিক উত্তরটি হচ্ছে Dhaka mass transit company limited. কোন দেশটির সঙ্গে সমুদ্রের যোগাযোগ নেই? যে দেশটির সঙ্গে সমুদ্রের যোগাযোগ নেই সেটি হচ্ছে ভুটান।
বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? বাংলাদেশ অবস্থিত এশিয়ার দক্ষিণ অঞ্চলে, অর্থাৎ দক্ষিণ এশিয়ায়। সুশাসন শব্দটি সর্বপ্রথম কোন সংস্থা সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে? সঠিক উত্তর হচ্ছে বিশ্বব্যাংক। বাংলাদেশে প্রথম কবে কাগজের নোট চালু হয়? বাংলাদেশে প্রথম কাগজের নোট চালু হয় হচ্ছে চার মার্চ উনিশশো বাহাত্তর সালে। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? হালদা ভ্যালি অবস্থিত হচ্ছে খাগড়াছড়ি। আসাদ গেট কোন ঐতিহাসিক ঘটনার সাথে সম্পর্কিত? আসাদ গেট সম্পর্কিত হচ্ছে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের সাথে। উত্তমাশা হলো একটি অন্তরীপ। উত্তমাশা একটি অন্তরীপ। সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধনের বিধান আছে? সঠিক উত্তর হচ্ছে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে। বিমস্টেক কী ধরনের সংগঠন? বিমস্টেক হচ্ছে ইকোনমিক্যাল একটি সংগঠন। জাতিসংঘের কোন সংস্থা সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করেছে? সঠিক উত্তর হচ্ছে ইউনেস্কো। মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ কোনটি? মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ হচ্ছে ত্বক। বহুমূত্র রোগ কোন হরমোনের অভাবে হয়? সঠিক উত্তর হচ্ছে ইনসুলিন। মানুষের শরীরের সবচেয়ে বড় হাড় কোনটি? সঠিক উত্তর হচ্ছে ফিমার। মানুষের শরীরের সবচেয়ে বড় হাড় ফিমার। জন্ডিসে আক্রান্ত হয় কোথায়? জন্ডিসে আক্রান্ত হয় লিভার। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে ভিটামিন কে। কোন রোগটি ব্যাকটেরিয়াজনিত? সঠিক উত্তর হচ্ছে টাইফয়েড। কোন হরমোনের অভাবে শিশুর বুদ্ধিমত্তা বাড়ে না? যে হরমোনের অভাবে শিশুর বুদ্ধিমত্তা বাড়ে না সেটি হচ্ছে থাইরক্সিন। মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভরশীল? মানুষের গায়ের রং মেলানিনের উপর। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? রক্তে হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা। ত্বকের সবচেয়ে বাইরের আবরণ কোনটি? ত্বকের সবচেয়ে বাইরের আবরণ হচ্ছে এপিডার্মিস। ডায়ালাইসিস মেশিনের সাহায্যে কি করা হয়? ডায়ালাইসিস মেশিনের সাহায্যে রক্ত পরিশোধন করা হয়। কোন রোগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়ে যায়? সঠিক উত্তর হচ্ছে এইডস। মানবদেহে পানির পরিমাণ শতকরা কত ভাগ? সঠিক উত্তর হচ্ছে ষাট ভাগ। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? সঠিক উত্তর হচ্ছে ভিটামিন এ।
কোন ভাইরাসটির জরায়ুর মুখ ক্যান্সারের কারণ? সঠিক উত্তর হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। মানবদেহের রেচন অঙ্গ কোনটি? মানবদেহের রেচন অঙ্গ হচ্ছে বৃক্ক।